অপরাজিতা বিল কার্যকরে বাধা, রাষ্ট্রপতির কাছে তৃণমূলের জোরালো আবেদন। নমস্কার, আমি নাসিব আক্তার, বিশ্ব টাইমসে আপনাকে স্বাগত।
মনে রাখবেন, এই নতুন বিলের তাৎপর্য তিনটি। তাৎপর্যটা বুঝুন। এক নম্বর বর্ধিত শাস্তি, দু নম্বর দ্রুত তদন্ত, তিন নম্বর দ্রুত ন্যায় বিচার। ধর্ষণ ও গণধর্ষণের ক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতার যে শাস্তির কথা বলা হয়েছে, দশ থেকে বারো বিশ বছরের সশ্রম কারাদণ্ড এবং ক্ষেত্র বিশেষে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড। আমরা এটাকে করছি আমৃত্যু সশ্রম কারাদণ্ড থেকে গুরুতর থেকে ক্ষেত্রে এমনকি প্রাণদণ্ড।
ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল, Aparajita women and child bill দু হাজার চব্বিশ কার্যকরে অনিশ্চয়তার মেঘ। রাজ্য বিধানসভায় সর্বসম্মতভাবে পাশ হওয়া এই বিল এখনও রাষ্ট্রপতির অনুমোদনের অপেক্ষায়। বিল কার্যকরের দাবি নিয়ে এবার সরাসরি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দ্বারস্থ হলেন তৃণমূল সাংসদের প্রতিনিধি দল। বৃহস্পতিবার সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাষ্ট্রপতি ভবনে পৌঁছায় এগারো সদস্যের তৃণমূল প্রতিনিধি দল। দলের নয়জন সদস্যই মহিলা সাংসদ। উপস্থিত ছিলেন ডেরেক ওব্রায়নও। প্রতিনিধি দলের পক্ষ থেকে রাষ্ট্রপতির কাছে অনুরোধ করা হয়, ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধের শাস্তি নিশ্চিত করতে বিলটি দ্রুত কার্যকর করা হোক। আরজিকর কাণ্ড এবং অপরাজিতা বিলের প্রেক্ষাপটটা কি, চলুন জেনে নিই। আরজিকর কাণ্ডে নারকীয়তার ঘটনায় উত্তাল হয়েছিল গোটা রাজ্য তথা দেশ। প্রতিবাদে রাস্তায় নেমে ধর্ষণ প্রতিরোধের কঠোর আইন প্রণয়নের প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রতিশ্রুতির বাস্তবায়ন হিসেবে বিধানসভায় পেশ হয় Aparajita women and child bill দু হাজার চব্বিশ। বিলের মাধ্যমে ধর্ষণের অপরাধে মৃত্যুদণ্ড কিংবা যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। বিধানসভায় সর্বসম্মতভাবে পাশ হওয়া এই বিল নতুন আইনের মাধ্যমে সমাজের নারীদের নিরাপত্তা এবং অধিকার রক্ষায় এক নতুন দিশা দেখাতে পারে। কিন্তু রাজ্য সরকারের আইন তৈরির উদ্যোগে কেন্দ্রীয় প্রশাসনিক স্তরে বিলম্ব নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূল। আচ্ছা, রাজনীতির কুটকাচালিতে বিল কার্যকরে দেরি হচ্ছে নাকি? চলুন বিস্তারিত একটু জেনে নিই। রাষ্ট্রপতির অনুমোদনে কেন দেরি হচ্ছে সেই বিষয়ে সরাসরি প্রশ্ন করেন তৃণমূল সাংসদরা। প্রতিনিধি দলের নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় ক্ষোভ প্রকাশ করে বলেন, বিধানসভায় বিলটি সর্বসম্মতভাবে পাশ হলেও কেন্দ্রীয় স্তরে অনুমোদন আটকে রাখা হচ্ছে। এটি শুধু আইনের বাধা নয়, নারীদের অধিকার রক্ষার বিরুদ্ধে ষড়যন্ত্র। আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশে এসেছি, এই বিল রাজ্যের জন্য নতুন যুগের সূচনা করবে।
তৃণমূলের দাবি, ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধের বিরুদ্ধে রাজ্য সরকার যে কঠোর পদক্ষেপ নিতে চায়, কেন্দ্রীয় স্তরে তা আটকে রাখা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। এমন বিলম্ব নারীদের প্রতি অবিচার বলেও অভিযোগ তোলেন তারা। তৃণমূলের কড়া বার্তা, কি বলছে শাসক দল? বিল দ্রুত কার্যকর না হলে কেন্দ্রকে জনরোষের মুখোমুখি হতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে তৃণমূল। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, নারীদের সুরক্ষা ও অধিকার নিয়ে রাজনীতি মেনে নেওয়া হবে না। অপরাজিতা বিল কার্যকরের এই দেরি শুধুই প্রশাসনিক জটিলতা নাকি রাজনৈতিক টানাপোড়েন, সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। তবে তৃণমূল স্পষ্ট বার্তা দিয়েছে, রাজ্য সরকার নারীদের সুরক্ষার প্রশ্নে আপোষ করবে না, কোনো আপোষ করবে না। রাষ্ট্রপতির অনুমোদন আদায় করতে প্রয়োজনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে প্রস্তুত তারা। দেশের গণতন্ত্র এবং নারীর অধিকারের লড়াইয়ে এই বিল এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠতে পারে, যদি তা দ্রুত কার্যকর করা যায়। ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, biswatimes. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।